গুড মর্নিং বন্ধুরা, আরুষির মায়ের নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি আরও একবার welcome. আজকের হচ্ছে রবিবারের একটা সুন্দর সকাল, আর এই রবিবারে সারাদিনের কাজকর্ম, সংসারের খুঁটিনাটি গল্প সব কিছু নিয়েই চলে এসেছি একটা তোমাদের সামনে ব্লগ আপলোড করতে। তো রবিবারের সকাল বলেই সবাই মিলে একসাথে চা আর জলখাবার খাবার সুযোগটা পেয়েছিলাম, তাই সেই কিছুটা মুহূর্তও তোমাদের সাথে শেয়ার করলাম। আর রবিবার মানেই হচ্ছে একটা রান্নাবান্নার তো বড়সড় ব্যাপার থাকেই। অনেক দিন পর, যেহেতু প্রায় চোদ্দো দিনের মতন আমি খুব অসুস্থ ছিলাম, চোদ্দো দিন সেইভাবে রান্নাবান্না করতে পারিনি। মাঝখানে কিন্তু দুটো রোববার আরও কেটে গেছে, তো তখন কিন্তু আমি কোনো রবিবারের ব্লগও দিইনি। আসলে সেই দিন চোদ্দোটা দিন আমার জীবনে খুব বাজেভাবে কেটেছে, খুব বাজেভাবেই আবার অসুস্থ হয়ে পড়েছিলাম। তাই মানে কি বলবো, হয়তো একটু উঠে অল্প স্বল্প কাজ করতাম, আবার শুয়ে পড়তাম। হাজব্যান্ড এক একদিন বাড়ি থাকতো, সেই কিছু কাজ করে দিত, মানে এইরকমভাবেই দিন কেটেছে। বাইরের মানে সূর্যের আলো প্রায় আমি দেখিনি বলতে গেলেই চলে, সারাক্ষণই ঘরের মধ্যে শুয়ে থাকতাম। আর তার সাথে এই যে আমার ছোট্ট মেয়েটা, মানে ও এতটা বুঝেছে যে ওর মায়ের শরীর খারাপ, ও প্রায় ওর ছেলে মানুষইটা ভুলে গিয়েছিল, ও ওর দুষ্টুমি করা, খেলাধুলো করা বন্ধ করে দিয়েছিল। সবসময় আমার পাশে পাশে থাকতো, দেখতো যে ওর মা শরীর খারাপে কতটা কষ্ট পাচ্ছে। তাই ও কী করতো, আমার পাশে শুয়ে থাকতো, বসে থাকতো, নিজের মতন ছবি আঁকতো, আর হয়তো আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, আমাকে জল খাইয়ে দিচ্ছে, এইগুলো ও করতো। মানে আমি এই জিনিসটা বুঝতে পেরেছি এই কয়েকদিনে আমার মেয়েটা অনেকটা বড় হয়ে গিয়েছে, অনেকটা যেন ম্যাচিওর হয়ে গিয়েছে। আসলে হয়তো মেয়ে বলেই মায়ের কষ্টটা এত তাড়াতাড়ি বুঝতে পারে। আমি ঠিক জানি না ছেলেরা মায়ের কষ্টটা এতটা তাড়াতাড়ি বোঝে কি না, কারণ ছেলেরা একটু শক্ত মনের হয় আর মেয়েরা ভীষণ নরম মনের হয়, আমার এটা মনে হয়। তাই সত্যি কথা বলতে কি, দেখো আমি ছেলে সন্তান মেয়ে সন্তান সবাইকে সমান চোখেই দেখি, কিন্তু আমি ভগবানের কাছে চেয়েছিলাম আমার যাতে একটা মিষ্টি মেয়ে হয়, কারণ আমি জীবনে যে জিনিসগুলো পূরণ করতে পারিনি সেগুলো আমার মেয়ে করবে। আর ভগবান আমার কথা রেখেওছে, তাই একটা সুন্দর মা লক্ষ্মীকে আমাকে উপহার দিয়েছে। আর আমার মেয়ে না ভীষণ আমাকে ভালোবাসে, কারণ ও এক মুহূর্ত আমাকে ছাড়া থাকতে পারে না। তো এখন এখানে অনেক কথা বলতে বলতে দেখো সবজি কেটে নিচ্ছি, আর ভেবেছি যে আজকের শরীরটা একটু ভালো আছে, কয়েকদিন প্রচুর ওষুধ খাচ্ছি, এখনও ওষুধ চলছে, তাই আজকের একটু রান্নাবান্না করব। আসলে আরুষির বাবা বলেছিল যে আজকের ওকে মানে আমাকে রান্না করতে বারণ করেছিল, বলেছিল আমি নিজে রান্না করব, কিন্তু ও একটু বাইরে গেছে, একটা খুব দরকারি কাজ রয়েছে, বলেছে আমি ফিরে এসে রান্না করব। বাট আমি দেখলাম এমনিতেই এতটা বেলা হয়ে গেছে, সে একটা মানুষ, সে এত দেরি হয়ে যাচ্ছে, সে এসে আবার কখন রান্নাবান্না করবে, সেই কারণে আমি নিজেই বসে গিয়েছি এই রান্নার কাজগুলো করতে।
তো সবজি কাটা আমার মোটামুটি হয়ে গেছে, এবার চলে যাব গ্যাসের কাছে। এখানে কড়াইতে তেল গরম করতে দিয়েছে। আর আজকের দুপুরে মাছের কয়েকটা পদ রান্না করব। বেশ কয়েকদিন রান্নাবান্না তো ভালো করে হয়নি, মানে সেদ্ধ ভাজা পোড়া এইভাবে দিয়েই ভাত খাওয়া হতো। আর আজকে যেহেতু রবিবার বাড়িতে দুরকম মাছ নিয়ে এসেছে আরুষির বাবা, তাই ভাবলাম যে একটু ভালো করে রান্নাবান্না করলে ওদেরও হয়তো ভালো লাগবে আর আমারও খেতে কিন্তু একটু ভালো লাগবে, কারণ প্রচুর অ্যান্টিবায়োটিক, প্রচুর হাই পাওয়ারের ওষুধ খেয়ে খেয়ে জিভের স্বাদটা হারিয়ে গেছে। এখানে আমি কড়াইতে তেল গরম করে নিলাম, তারপরে আমি পাঁচ ফোড়ন দিয়ে আর একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে নেবো, দিয়ে মাছের ঝোল রান্না করব। মাছের ঝোলের আলু দিয়ে আর পেঁপে দিয়ে আর ঝিঙে দিয়ে রুই মাছের ঝোল রান্না করব। আর ঝিঙেটা এখন দিলাম না, আলু আর পেঁপেটা ভালো করে ভেজে নেবো, কারণ ঝিঙে সবজিটা তেলের ওপর দিলেই কিন্তু প্রচণ্ড জল ছাড়ে। তাই আলু আর পেঁপেটা একটু ভাজা ভাজা হলে মানে রঙটা চেঞ্জ হয়েছে, তারপরে দেখো এখানে ঝিঙে অ্যাড করে দিয়েছি আর তার সাথে দিয়েছি কাঁচা লঙ্কা। আজকের মানে দুই তিন রকমের রান্না করব। আরুষির বাবা একটু আগেই এসেছে, এসে তো আমার ওপর প্রচুর বকাবকি করছে। তো আমি অনেক করে বোঝালাম যে দেখো একেবারে শুয়ে থাকতে ভালো লাগে না, আসলে ওদের মুখের দিকে তাকিয়ে আমি দেখছি আমাকে শক্ত হয়ে উঠতে হবে, কারণ আমার মেয়েটারও ঠিকভাবে খাওয়া দাওয়া হচ্ছে না। আর আরুষির বাবার কথা তো ছেড়েই দাও, সে অনেকটা ম্যাচিওর, সে হয়তো নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করছে। সব দিক ভেবেচিন্তে ভাবলাম যে একটু রান্না করি, একটা দিন উঠে একটু করি, তাহলে সবার হয়তো খেতে ভালো লাগবে। সবজিগুলো ভাজা হয়ে গিয়েছিলো, টমেটোটা একটু গ্রেট করে রেখে আমি সবজির মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। গোটা টমেটো দিলেও হয়, কিন্তু আমি সবসময় টমেটো এরম গ্রেট করে দিই, তাহলে গ্রেভিটা একটু থকথকে হয় আর টমেটোটা খুব সহজেই সবজির সাথে মিশে যায়। এরপরে একে একে আমি সমস্ত গুঁড়ো মশলা এখানে দিয়ে দিচ্ছি। বাটা মশলা খুব একটা ইউজ করিনি, বাটা মশলার মধ্যে একটু আদা গ্রেট করে নিয়েছিলাম, কারণ আমার মিক্সার মেশিনটা খারাপ হয়ে গিয়েছে আর শিলে এই মুহূর্তে শিলে সবজি বাটা আমার পক্ষে একদম সম্ভব নয়। তো এখানে আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো এই তিন রকমেরই গুঁড়ো মশলা দিলাম। লঙ্কার গুঁড়োটা আমি দেবো না, যেহেতু আমার মেয়ে খাবে, আর কাঁচা লঙ্কাগুলো একদমই ঝাল নেই তাই ফোড়নে দিয়েছিলাম, সেই জন্যই যাতে একটা কাঁচা লঙ্কার ফ্লেভারটা আসে। তো এখানে মশলাটা ভালো করে কষিয়ে নেবো, যেহেতু হালকা ঝোল করব খুব বেশি কষাবো না। এরপর আমি জল অ্যাড করে দিয়েছি, দিয়ে সবজিটা সেদ্ধ হতে দেবো। এখন আমি মাছটা ভাজিনি, আমি আগে কি করেছি একটা কড়াইতে মাছের ঝোলটা মানে সবজির ঝোলটা বসিয়ে দিয়েছি। এরপরে আমি সবজির ঝোলটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ এটা সেদ্ধ হতে দেবো। এটা একটু টাইম লাগবে আর একটু ঝোলঝোলই রাখবো, তাই বেশি করে জল দিয়েছি। এরপরে আর একটা সাইডের কড়াতে আমি তেল গরম করে মাছের পিসগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই গরমের মধ্যে দাঁড়িয়ে রান্না করতে সত্যি একটু কষ্ট হচ্ছে, কিন্তু একটু তাড়াহুড়োও করছি। আর ওদিকে আরুষি ওর বাবার সাথে খেলা করছে, যেহেতু আজকে রবিবার, ও ওর বাবার সাথে সময় কাটাতে পেরে খুব খুশি। হয়তো আমার একটু কষ্ট হচ্ছে, কিন্তু আমার বাচ্চাটার মুখের দিকে তাকিয়েও আমি রান্নাঘরে চলে এসেছি। এক এক করে মাছগুলো ভাজা হয়ে গেলে ঝোলের মধ্যে দেবো।
এখানে আরও একটা রান্না বসিয়ে দিয়েছি, কারণ মুখের স্বাদটা ভালো নেই। অনেকেই বলছে উচ্ছে খেতে তাহলে নাকি মুখের একটা স্বাদ ফিরে আসবে। আর উচ্ছে তো ফ্রিজেই ছিল, আলু ঘরে ছিল, আর আরুষির বাবা আজকের বাজার থেকে মাছের ডিম এনেছিল, তাই ভাবলাম উচ্ছে আলু দিয়ে মাছের ডিম রান্না করব। কড়াইতে তেল দিয়ে তেল গরম হলে আমি রসুন আর কাটা মানে কুচো পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা লাল লাল হলে উচ্ছে আর কেটে রাখা সরু সরু করে আলু দিয়ে ঠিক এই স্টেপে আমি ভাজছি। এখানে কিন্তু কোনো গুঁড়ো মশলা দিইনি। ভাজার পরে সবজিটা এরকম লাল লাল রং হয়েছে, তার মানে সবজি ভাজাটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এরপরে আমি এখানে সমস্ত গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে আমি দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এই তিনটে গুঁড়ো মশলা আমি দিচ্ছি, কারণ এই তিনটে করে গুঁড়ো মশলাই আমার কাছে থাকে। তো যাই হোক, এই মশলাগুলো দেওয়ার পরে তাতে স্বাদ মতো নুন চিনিও তোমরা দিতে পারো। আমি প্রত্যেকটা রান্নাতে যেমন নুনও দিই, তাই প্রত্যেকটা রান্নাতে আমি চিনিও দিই। অনেকেই হয়তো তোমরা চিনি অ্যাভয়েড করো, সেটা তোমাদের টেস্ট অনুযায়ী। মশলাটা যাতে না পুড়ে যায় তাই জন্য আমি এখানে একটু জল দিয়ে দিলাম। তারপরে সবজিটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। খুব বেশি কষানোর দরকার নেই, যেহেতু আমি সবজিটা ভালো করে ভেজে নিয়েছিলাম। আগে থেকেই কিন্তু মাছের ডিমগুলো ভেজে রেখে দিয়েছিলাম, তাই ডিমগুলো সবজির মধ্যে দিয়ে একটু গুঁড়ো করে দেবো, মানে ভেঙে দেবো। আসলে ডিমের কোয়ান্টিটিটা এখানটা একটা ডিমের পিস অনেক বড় ছিল, তাই ভেঙে দিচ্ছি যাতে সবাই সমান পরিমাণে পায়। বিশ্বাস করো বন্ধুরা, এই রান্নাটা না খেতে খুব সুন্দর হয়। যাদের মুখে রুচি থাকে না তারা এই রান্নাটা খেয়ে দেখবে। আমি খুব পছন্দ করি মাছের ডিম দিয়ে উচ্ছে দিয়ে রান্নাটা, এটা আমার খুব পছন্দের রান্না আর আমার হাজব্যান্ডেরও পছন্দের। একটু কালারের জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কা অ্যাড করেছিলাম। বাইরে থেকে প্রচণ্ড হাওয়া আসছে, তাই আমার গ্যাসের ওভেনটা নিভে যাচ্ছে, তাই বারবার একবার জানলা দিচ্ছি একবার জানলা করছি। যেহেতু ভিডিও করছি তাই জানলা বন্ধ করলে ভালো আলো পাচ্ছি না, তাই হাওয়াটা কমে গেলেই জানলা খুলে দিচ্ছি, আবার হাওয়া আসলে জানলা বন্ধ করছি। তো হাজারো শরীর খারাপ, তবুও নিজের হাতে এই রান্নাটুকুনি করে সবাইকে খাওয়াতে কত যে শান্তি সেটা বুঝতে পারবো না। কয়েকদিন শুয়েছিলাম আর খালি ভাবছিলাম, ইস ঘরের মানুষগুলো ভালো করে হয়তো খেতেই পারছে না আমার জন্য। ঠাকুর যে কেন আমাকে এত অসুস্থ করে আমি নিজেও জানি না। জানি না আমি অসুস্থ হলে আমার এই পরিবারের মানুষগুলোর কী হবে। আর ওদিকে আমার মা বাবা তো আসতেই পারছে না, আমার বাবাও অসুস্থ, তাই মা বাবাকে ছেড়ে আসতে পারছে না, মাও ওখানে খুব কষ্ট পাচ্ছে। তো ওদিকে উচ্ছের তরকারিটায় জল ঢেলে সেদ্ধ হওয়ার জন্য দিলাম, এদিকে চিংড়িটা ভেজে নেবো। এইভাবেই আজকে তিনটে রান্না করেছি। মানে আজকের ব্লগটা আমি রান্নার ওপর দিয়েই সেরেছি। যেহেতু শরীর খারাপ তাই আমি খুব একটা বেশি কাজবাজ করতে পারছি না। বাইরে জল আনার জন্য একটা দিদি আছে, সে জল এনে দেয়, আর জামা কাপড়টা আরুষির বাবা নিজেই কেচে দেয়। আমি খুব একটা বাড়িতে কাজের মানে সাহায্য করার জন্য কাউকে রাখতে চাই না, যতটা পারি আমরা দুজনে মিলেমিশে কাজ করি। কারণ দেখো আমাদের সেরকম পরিস্থিতিও নেই কোনো হেল্পিং হ্যান্ড রাখবো, যতটা পারি নিজেরা কাজ করে নিই। এই চিংড়িটা দিয়ে আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে চিংড়ির একটা রসা বানাবো।
তো ওদিকে আরুষি ওর বাবার সাথে আছে, আরুষির বাবা আরুষিকে স্নান করিয়ে দিয়েছে। এই রান্নাটা আমি খুব তাড়াহুড়ো করে শেষ করে নিজে স্নান করে নেবো, কারণ আমার শরীরটা এবার সত্যি আস্তে আস্তে খারাপ হচ্ছিলো, কারণ অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই গরমে আমি রান্না করছি। আরুষির বাবা প্রায় দুবার ঘুরে গিয়েছে, বারবার বলছে যে তুমি পারবে না, আমাকে দাও, তোমার শরীর খারাপ করবে। আমি কোনো মতেই ওর হাতে আজকে রান্না ছাড়িনি। আমি ভেবেছি আজকে সমস্ত রান্না নিজে হাতে করে ওদেরকে খাওয়াবো। তো চিংড়ি ভাজার তেলে আমি আলু দিয়ে দেবো, তার সাথে পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেবো। এইভাবেই আজকে তরকারিটা করব। তারপরে তিন রকমের গুঁড়ো মশলা অ্যাড করে জল দিয়ে সেদ্ধ হতে দিলেই চিংড়ি আলু পেঁয়াজের রসা মোটামুটি আমার কমপ্লিট হয়ে যাবে। তো এই রান্নাটা শেষ করার পরে আমি চলে যাব স্নান করতে, কারণ প্রচণ্ড মাথা ঘুরছে, মাঝে মাঝে পাখার তলায় গিয়ে বসছি, আবার চলে আসছি রান্নাঘরে। তো চলো ফাইনালি আজকে কী কী রান্না করলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এই যে আমার রান্নাঘর কিন্তু একদম ধোঁয়া মচা করে পরিষ্কার, কারণ আমি যখন রান্নাঘরে ঢুকি রান্নাঘর এরকম পরিষ্কার রাখি, আর যখন রান্নাঘর রান্না করে বেরোই তখনও রান্নাঘর পরিষ্কার রাখি। এখানে আমি কী কী রান্না করছি দেখো, দুপুরে ভাত তো অবশ্যই করেছি, এছাড়া ওই যে আলু পেঁপে ঝিঙে দিয়ে রুই মাছের ঝোল করেছি, সমস্ত মাছের পেটি দিয়ে আজকে ঝোলগুলো করেছি, আর মাছের গাদাগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে আছে সবথেকে পছন্দের যেটা আমার রান্না, উচ্ছে আলু দিয়ে মাছের ডিম দিয়ে তরকারি। এটা ঠিক এরমভাবে আমি শুকনো শুকনো পছন্দ করি, তোমরা যদি একটু জুস জুস মানে গ্রেভি রাখতে চাও রাখতে পারো। আর সবথেকে লাস্ট হচ্ছে আলু দিয়ে চিংড়ি মাছের রসা, এটা সম্পূর্ণ আমার জন্য, কারণ আরুষির বাবা আর আরুষি কেউই চিংড়ি মাছ খায় না। যেহেতু আরুষি ছোটো, ওকে এত ছোটোবেলায় চিংড়ি দিই না, আর আরুষির বাবা তো চিংড়ি মাছ পছন্দই করে না। তো এরপরে আমি একবারে চলে যাব স্নান করতে, ওদিকে আমার আরুষি বুড়ির খাওয়ার সময় হয়ে গেছে। তো চলো বন্ধুরা স্নান করে চলে আসি, ছুট্টে চলে এসে আমার মেয়েটাকে এখন আমি খাওয়াতে বসবো। তো এই যে যেমন কথা তেমন কাজ, আরুষিকে খাওয়াতে বসে গেছে। আর বাইরে কী পরিমাণে রোদ তোমরা বুঝতেই পারছো, জানলাটার বাইরে দিয়ে এত রোদের আভা আসছে যে তোমরা কিছু দেখতেই পাচ্ছ না। আর আমার চোখ মুখের অবস্থা দেখো, মানে একদম বসে গেছে। আমাকে যে দেখছে সে বলছে যে তোর চেহারার কী অবস্থা হয়েছে। আর আরুষির বাবার সাথে কোনো একটা বিষয় নিয়ে একটু তর্ক লেগে গিয়েছিল, তো তোমরা হয়তো ভাবছো আমি রেগে গেছি, কিন্তু একদম না। কিন্তু আমাকে দেখতে লাগছে দেখো পুরো ভূতের মতন দেখতে লাগছে। আমার চোখ মুখের এমন এতটাই খারাপ অবস্থা, মানে কোনো রকমভাবে উঠে কোনো রকমভাবে আমি খাওয়া দাওয়া করতাম, করে আবার শুয়ে পড়তাম। এখন শরীরটা ঠিক আছে, বাট একটু দুর্বল আছি, আর প্রচুর ওষুধ খাচ্ছি, সারাদিনে প্রচুর ওষুধ খাচ্ছি, খেয়ে নিজেকে আর কি সামলে রেখেছি। তো আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর তার জন্য এই ভিডিওটা আপলোড করলাম। যাই হোক, ফাইনালি আমার মুখে একটু হাসি বেরিয়েছে, তো প্লিজ তোমরা কেউ মানে ভয় পেও না আমাকে দেখে, আমাকে খুব বিচ্ছিরি দেখতে হয়ে গিয়েছে। আর চলো ব্লগটা এখানেই শেষ করি, চেষ্টা করবো নতুন দিনে আবার কোনো ব্লগ নিয়ে হাজির হতে।